আমাদের বিদ্যালয়ে 2019-এ শুরু হয়েছিল, 2025-এ আমরা আবার করোনার পর শুরু করেছি। মাধ্যমিকের সেরা ছাত্র বা ছাত্রী যেই, সেই হচ্ছে সে বছরের জন্য সারস্বত উৎসবের পৌরোহিত্য করবে।
মাধ্যমিকে বছরের সেরা ছাত্র বা ছাত্রী, তার হাতেই তুলে দেওয়া হবে সরস্বতী পূজার পৌরোহিত্যের দায়িত্ব। সাধারণত পুরোহিত দিয়েই পূজা করার রীতি। বরাবর স্রোতের বিপরীতে চলে মাইলস্টোন তৈরি করে পূর্ব মেদিনীপুরের কাঁথি নয়াপুট সুধীর কুমার হাই স্কুল। সেই ব্যতিক্রমী চিন্তা ভাবনা থেকে এই উদ্যোগ। এবছর পূজার দায়িত্ব পেয়ে নিজেকে প্রস্তুত করে ছাত্রী অরুণিমা নায়ক। বিধি মেনে দায়িত্ব সামলেছে সুচারুভাবে। তার মন্ত্রোচ্চারণে পুষ্পাঞ্জলি দিল ছাত্রছাত্রীরা। কেন এই ধরনের উদ্যোগ, কি বললেন প্রধান শিক্ষক বসন্ত কুমার ঘোড়াই।
কেন আমরা এই সিদ্ধান্তটা নিলাম না, আমরা আমাদের সমাজটায় কি দেখছি, আমাদের নিজেরই প্রিয়তম সন্তান সন্ততি যদি আমাদের কোনো কন্যা ঋতুবতী হয়, সেই ঋতুকালে সে তার নিজের বাড়িতে সন্ধ্যা প্রদীপও জ্বালাতে পারে না, তাকে অপবিত্র বলা হয়। আবার কি দেখছি না, এই সারস্বত উৎসবের আগে আমাদের সব শিক্ষা কোথায় পৌঁছেছে, ঠেকেছে না, কুল খাওয়া যাবে না। এই যে সংস্কার, কুসংস্কার, এই ভুল ধারণাগুলো শিশুরা তারা পরম্পরায় বয়ে বেড়াচ্ছে। আমরা শিশুদেরকে বলছি, তোমরা তো পড়লে যে যা কিছু তোমরা নিজেরা করতে পারবে, নিজেরা যুক্তি দিয়ে বুঝবে, সবটাই তোমাদের ভেতরে নিহিত আছে, সব শক্তি তোমরা পারবে। আমরা শিক্ষাটা কাদের বলছি, কাকে বলছি না, শিক্ষাটা হলো সেই চাবি যেটা দিয়ে তার ভবিষ্যতের সমস্ত সোনালি দরজা খুলে যাবে। একজন শিক্ষকের ভূমিকা ঠিক সেখানেই, তিনি একদিনে একটা লেসন যদি উনি পড়িয়ে দেন, একদিন মনে থাকবে। যদি সেই শিশুটিকে তাকে তার মনের ভেতর কিউরিসিটি বাড়াতে পারে, তাকে তার নিজের কিউরিসিটি বাড়ানোর জন্য তাকে যদি সেই শিক্ষাটা তার ভেতরে জাগিয়ে দেওয়া যায়, তবে শিক্ষা লাইফ লং মনে থাকবে। তাই শিশুদের মনে গেঁথে দেওয়া হচ্ছে যে তুমি কোনো অংশে ছোট নয়, তুমিও সব পারবে, যে দায়িত্ব দেওয়া হবে তুমি নেতৃত্ব দিতে পারবে, তুমি পারবে। এই ধারণা তুমি তৈরি করো এবং সমাজের ভেতরে সেই অংশটাকে ছড়িয়ে দেওয়া যে আমাদের সন্তানরা সবই পারবে, কেন পারবে না। তাই এবছর আমাদের এক ছাত্রীকে মূল পৌরোহিত্যের দায়িত্ব দেওয়া হয়েছে সরস্বতী উৎসবে। ছাত্রদের ভেতর যে নেতৃত্বদানের ক্ষমতা, তাদের ভেতরে যে সমানাধিকারের চর্চা, সেইগুলো বিকশিত হোক, তাদের ভেতর দিয়ে যে আমরা পারবো, আমরা চাইলে পারবো, এই ভাবনাটাকে মূলত আমরা জাগিয়ে দিতে চাইছি। সেই ভাবনায় আমাদের মাধ্যমিকের সেরারা সারস্বত বন্দনায় পৌরোহিত্য করবে, এই সিদ্ধান্তটাই আমরা নিয়েছি।